হ্যালো বন্ধুরা, স্টার জলসায় আবারও আসতে চলেছে নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া। আর এই ধারাবাহিকের হাত ধরেই লম্বা বিরতির পর স্টার জলসায় ফিরছেন অভিনেত্রী রনিতা দাস। সুরেন্দর ফিল্মসের নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া। রনিতা দাসের বিপরীতে অভিনয় করছেন বিশ্বজিৎ ঘোষ, ফাহিম মির্জা। এই প্রথমবার বিশ্বজিৎ বা ফাহিমের সঙ্গে জুটি বেঁধে কাজ করবেন এই অভিনেত্রী। ধারাবাহিকে দেখা যাবে মা হচ্ছে রনিতা, কিন্তু তাকে আগলে রাখার কেউ নেই। এমন পরিস্থিতি কি করে একা সামলাবেন তিনি? মা হবার একার লড়াইটা যে ভীষণ কঠিন। ইতিমধ্যে সামনে এসেছে ধারাবাহিকের প্রথম প্রোমো। ধারাবাহিকটির শুটিং শুরু হবে আগামী সপ্তাহ থেকে। পুজোর আগেই হয়তো সম্প্রচার শুরু হবে। তো বন্ধুরা, নতুন এই ধারাবাহিকটি নিয়ে তোমাদের কি মতামত তা জানাতে পারো কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।